সুপ্রিয় দর্শক, আজ চোদ্দ সেপ্টেম্বর শনিবার। আজকে সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি সানজিদা জুথি। যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা এসেছে। আগামী রোববার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন এই প্রতিনিধি দল। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও উন্নয়নমূলক সম্পর্ক জোরদারে গুরুত্ব দেবে ওয়াশিংটন। এছাড়া বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে প্রতিনিধি দল। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা হবে। এদিকে দুই দিনের সফরে দিল্লি হয়ে ঢাকায় এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। শনিবার বিকেলে ডোনাল্ড লু ঢাকায় আসার তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। রাজধানীর একটি হোটেলে American Chamber of Commerce in Bangladesh নেতৃবৃন্দর সঙ্গে ঢাকায় সফররত মার্কিন প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে মার্কিন প্রতিনিধি দলের সদস্যরা জানান, জ্বালানি নিরাপত্তা থেকে শুরু করে ডাটা সেন্টার এবং পরিবহন খাত পর্যন্ত যুক্তরাষ্ট্রের ব্যবসাগুলো বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতে ইতিবাচক ভূমিকা পালন করছে। সঠিক অর্থনৈতিক সংস্কার করা হলে আমেরিকা বেসরকারি খাত বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন সম্ভাবনার দ্বার উন্মোচনে সহায়তা করতে পারে। দেশের ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান ছাড়াও সুফি মাজারে যে কোনো বিদ্বেষপূর্ণ বক্তব্য এবং হামলার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে হামলায় জড়িতদের অতি দ্রুত আইনের আওতায় আনার পাশাপাশি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে সরকার। শনিবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। কর কাঠামোতে বৈষম্য থাকা যাবে না বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, বর্তমানে আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ দেশকে স্বয়ংসম্পূর্ণ করে তোলা, আর এজন্য দরকার রাজস্ব বোর্ডকে কর আদায়ের একটি লক্ষ্যমাত্রা তৈরি করা। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে একথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারকে টিকিয়ে রাখা সকলের নৈতিক দায়িত্ব বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাজহার। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফরহাদ মাজহার বলেন, রাষ্ট্র গঠন আগে, তারপরে আসবে সরকার নির্বাচন, যেখানে জনগণ নতুন রাষ্ট্র গঠন করতে পারবে, জনগণকে বাদ দিয়ে রাষ্ট্র গঠন হতে পারে না। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে সাফি মুদাসসির খান জ্যোতিকে গ্রেফতার করা হয়েছে। আশুলিয়া থানায় করা একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। শনিবার ভোরের রাজধানী থেকে জ্যোতিকে গ্রেফতার করে ঢাকা জেলা পুলিশ। দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের দেয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সেই সাথে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
ভিয়েতনামে টাইফুন ইয়াগি ভূমিধস ও আকস্মিক বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে দুশো চুয়ান্ন জনে দাঁড়িয়েছে। কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। দেশটির দুর্যোগ মোকাবেলা সংস্থা জানিয়েছে, এসব প্রাকৃতিক দুর্যোগে আটশো বিশ জনেরও বেশি মানুষ আহত ও বিরাশি জন এখনও নিখোঁজ রয়েছেন। বন্যার পানি কমে যাওয়ার পর তল্লাশি ও উদ্ধার কাজ জোরদার করা হয়েছে। চলতি বছরে এশিয়ার সবচেয়ে শক্তিশালী টাইফুন ইয়াগি গত শনিবার ভিয়েতনামের উত্তর পূর্ব অঞ্চলীয় উপকূল দিয়ে স্থলে উঠে আসে। এরপর এক সপ্তাহ পার হলেও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি এখনও ইয়াগির প্রভাবমুক্ত হয়নি। দেশটির প্রাদেশিক সরকার জানিয়েছে, মঙ্গলবার ভোরে আকস্মিক বন্যায় উত্তরাঞ্চলীয় পার্বত্য প্রদেশ লাও কাইয়ের লু গ্রামে সাঁইত্রিশটি বাড়ি ভেসে গেছে। তারপর থেকে সেখানে একচল্লিশ জন নিখোঁজ রয়েছেন। এবার খেলাধুলার খবর। ক্রিস্টিয়ানো রোনালদো আর রেকর্ড যেন সমর্থক। কয়েকদিন আগেই নয়শো গোলের কীর্তি গড়েছেন সিআর সেভেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়েছেন এক অনন্য রেকর্ড। সেই রেকর্ডে তার আশেপাশেও কেউ নেই। বিশ্বের প্রথম ব্যক্তি হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক বিলিয়ন বা একশো কোটি অনুসারীর মাইলফলক স্পর্শ করেছেন এই পর্তুগিজ সুপারস্টার। গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আনন্দের সংবাদ নিজেই জানিয়েছেন রোনালদো। বর্ণাঢ্য ক্যারিয়ারের অনেকগুলো মুহূর্তের ছবি পোস্ট দিয়ে রোনালদো লিখেছেন, একশো কোটি স্বপ্ন, একটি যাত্রা। পোস্টে রোনালদো লিখেছেন, আমরা ইতিহাস সৃষ্টি করেছি, এক বিলিয়ন অনুসারী। এটি শুধু একটি সংখ্যার চেয়েও বেশি। এটি আমাদের ভাগাভাগি করে নেয়ার আবেগ, উদ্যম, খেলার প্রতি ভালোবাসা এবং এর বাইরেও আরও অনেক কিছু প্রমাণ। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ চোদ্দ সেপ্টেম্বর সংবাদ সংকলন এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি সানজিদা জুথি।
Radio Today eighty-nine point six F M.